ইংল্যান্ড ভারত পাঁচ ম্যাচ টেস্ট সিরিজের তৃতীয় টেস্ট ম্যাচ ভারতকে বাইশ রানে হারিয়েছে ইংল্যান্ড। ইংল্যান্ডের বিখ্যাত ক্রিকেট স্টেডিয়াম লর্ডস ক্রিকেট স্টেডিয়ামে তৃতীয় টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হয়। টসে জিতে প্রথমে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় ইংল্যান্ড। ইংল্যান্ড প্রথম ইনিংসে দশ উইকেট হারিয়ে তিনশো সাতাশি রান করে। ইংল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে জো রুট একশো চার রান করেন একশো নিরানব্বই বল মোকাবেলা করে। ব্রাইডন কার্স তিরাশি বল মোকাবেলা করে ছাপ্পান্ন রান করেন। প্রথম ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে ভারতের হয়ে দুর্দান্ত বোলিং করেন জাসপ্রীত বুমরা। সাতাশ ওভার বোলিং করে চুয়াত্তর রান দিয়ে পাঁচ উইকেট শিকার করেন। নীতিশ কুমার রেড্ডি সতেরো ওভার বোলিং করে বাষট্টি রান দিয়ে দুই উইকেট শিকার করেন। প্রথম ইনিংসে ইংল্যান্ডের তিনশো সাতাশি রানের জবাবে ভারতও তিনশো সাতাশি রান করে। ভারতের হয়ে প্রথম ইনিংসে লোকেশ রাহুল একশো সাতাত্তর বল মোকাবেলা করে একশো রান করেন। ঋষভ পন্থ একশো বারো বল মোকাবেলা করে চুয়াত্তর রান করেন। ভারতের বিপক্ষে প্রথম ইনিংসে ইংল্যান্ডের হয়ে দুর্দান্ত বোলিং করেন ক্রিস ওকস। সাতাশ ওভার বোলিং করে চুরাশি রান দিয়ে তিন উইকেট শিকার করেন। জোফরা আর্চার তেইশ দশমিক দুই ওভার বোলিং করে বায়ান্ন রান দিয়ে দুই উইকেট শিকার করেন। প্রথম ইনিংসে দশ উইকেট হারিয়ে ভারত তিনশো সাতাশি রান করে, ইংল্যান্ড তিনশো সাতাশি রান করে। কোনো দল প্রথম ইনিংসে লিড নিতে পারেননি। সমান অবস্থানে থেকে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নামে ইংল্যান্ড। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ড একশো বিরানব্বই রানে অল আউট হয়। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের হয়ে জো রুট ছিয়ানব্বই বলে চল্লিশ রান করেন। বেন স্টোকস ছিয়ানব্বই বলে তেত্রিশ রান করেন। দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন ভারতের হয়ে ওয়াশিংটন সুন্দর। বারো দশমিক এক ওভার বোলিং করে বাইশ রান দিয়ে চার উইকেট শিকার করেন। মোহাম্মদ সিরাজ তেরো ওভার বোলিং করে একত্রিশ রান দিয়ে দুই উইকেট শিকার করেন। দ্বিতীয় ইনিংসে ভারতের জয়ের জন্য প্রয়োজন হয় একশো তিরানব্বই রান আর ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন হয় দশ উইকেট। একশো তিরানব্বই রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে ভারত প্রথম থেকে ছন্দহারা। জসওয়াল সাত বলে কোনো রান না করে প্যাভিলিয়নে ফিরেন। লোকেশ রাহুল আটান্ন বলে উনচল্লিশ রান করে আউট হন। করুণ নায়ার এই ম্যাচেও তেত্রিশ বলে চোদ্দ রান করে আউট হন। শুভমান গিল নয় বলে ছয় রানে আউট হন। আকাশদীপ এগারো বলে এক রান করে আউট হন। ঋষভ পন্থ বারো বলে নয় রান করেন। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন রবীন্দ্র জাদেজা। একশো একাশি বল মোকাবেলা করে একষট্টি রান করেন। যতক্ষণ রবীন্দ্র জাদেজা মাঠে ছিল ততক্ষণ মনে হচ্ছিল ভারত জিতে যাবে। ওয়াশিংটন সুন্দর চার বলে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরেন। নীতিশ কুমার রেড্ডি তেপ্পান্ন বলে তেরো রান করেন। জসপ্রীত বুমরা চুয়ান্ন বল মোকাবেলা করে পাঁচ রান করেন। রবীন্দ্র জাদেজা একাই লড়ে গেছেন দ্বিতীয় ইনিংসে। একশো একাশি বলে একশো একষট্টি রান করে আউট হওয়ার পর ভারত তৃতীয় টেস্ট ম্যাচ হেরে দেয় বাইশ রানে। দ্বিতীয় ইনিংসে ভারত দশ উইকেট হারিয়ে একশো সত্তর রান করে।
আর বাইশ রানে হেরে যায় তৃতীয় টেস্ট ম্যাচ। দ্বিতীয় ইনিংসে ভারতের বিপক্ষে দুর্দান্ত বোলিং করেন জোফরা আর্চার। ষোলো ওভার বোলিং করে এক মেডেন পঞ্চান্ন রানে তিন উইকেট নেন। বেন স্টোকস চব্বিশ ওভার বোলিং করে চার মেডেন আটচল্লিশ রানে তিন উইকেট নেন। ব্রাইডন কার্স ষোলো ওভার বোলিং করে দুই মেডেন তিরিশ রানে দুই উইকেট নেন। সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে গেল ইংল্যান্ড।